এদেরকে বেঁধে ইলেকট্রিকের খাম্বার সাথে রাখবেন ইনশাআল্লাহ। আমরা এই স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ ছিলাম। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব এই কোমলমতি ছাত্রছাত্রীদের আন্দোলনে শুধু সমর্থন দেন নাই, সর্বাত্মক সমর্থন দিয়েছেন। আমরা আমাদের অবস্থান থেকে ছাত্রদেরকে সাহস জুগিয়েছি, ছাত্রদেরকে উৎসাহ জুগিয়েছি। ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগ, পুলিশ লীগ যেন তাদের উপরে বল প্রয়োগ না করতে পারে, আমরা সেইখানে আমাদের জীবন বাজি রেখে বুক পেতে এই ছাত্র সমাজের এই ছাত্র সমাজের সঙ্গে আমরা দেখেছি আমরা দেখেছি। কিন্তু এই শেখ হাসিনা আবারও ছাত্র সমাজের ঐক্যকে বিনষ্ট করার জন্য নির্বিচারে গুলি করে বাংলাদেশের নিরীহ শত শত মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল। সেই রক্তের দাগ বাংলাদেশের মানুষ, এই রক্তের স্রোত বাংলাদেশের মানুষ বরদাস্ত করতে পারেনি বলে পাঁচই আগস্ট এক ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে নিজে রক্ষা পেয়েছেন। আওয়ামী লীগের হুমড়া চুমড়ারা যারা পুলিশ প্রোটোকল নিয়ে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনোদিন কনস্টেবলকেও নাম ধরে ডাকতে শুনি নাই, কিন্তু দেখেছি এসপি কে, ডিসি কে নাম ধরে ডেকে অত্যন্তপূর্ণ আচরণ যারা করেছিল, আজকে তারা বাতাসে মিলিয়ে গিয়েছে। এটাই হচ্ছে এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ বলেছেন সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। এই আন্দোলন শুধু বাংলাদেশে সীমাবদ্ধ ছিল না, বহির্বিশ্বে আমাদের প্রবাসীরা জেগে উঠেছে। বা পৃথিবীর সব কয়টি দেশে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, সেইখানে আপনারা দেখেছেন মানুষ, প্রতিটি মানুষ কর্মস্থল ফেলে পরিবার নিয়ে রাস্তায় এসে জাতিসংঘ সদর দপ্তর থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে একদম সব কয়টা স্টেট ডিপার্টমেন্ট, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব জায়গায় অবস্থান করেছে। আমরা দেখেছি এক এক দেশের এক এক আইন। আবুধাবিতে তো সাজা দিচ্ছে কোন জায়গায়? আবুধাবিতে আবুধাবিতে আমরা দেখলাম আমাদের পঞ্চাশের উপরে এই ভাইদেরকে ভিন্ন ভিন্ন মেয়াদে সাদা সাজা দিয়েছে। আমরা আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা, দেশ বরেণ্য ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের প্রতি অনুরোধ করব, অনতিবিলম্বে যারা এই গণতান্ত্রিক আন্দোলনে আমাদেরকে সাহস জুগিয়েছেন, সেই ভাইয়েরা কারাগারে, বাংলাদেশের কারাগার থেকে আমাদের সকলকে মুক্ত করে দিয়েছেন একদিনের নোটিশে। সেই জন্য আমরা এই বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু এই গণতান্ত্রিক আন্দোলনে প্রবাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিরুদ্ধে ত্বরিত ব্যবস্থা নেওয়ার জন্য আজকের এই সভা থেকে আমরা বিনয়ের সাথে আহ্বান করছি।
ফাঁসি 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 চাই, হই হই রই রই।
আজকে এই চোদ্দ তারিখ আগস্টের আমাদের রাস্তার আসার কথা ছিল না। আমরা দেখলাম গত সতেরো বছর যারা লুটে ফুটে খেয়েছে, বাংলাদেশ থেকে পনেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আল্লাহর বিচার, এই নির্বাচনের সময় এই শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান শুধু জনতা ব্যাংক থেকে বাইশ হাজার কোটি টাকা নিয়েছিলেন। গতকালকে দেখেছি উনার সেই করুণ অবস্থা, আইনমন্ত্রীর করুণ অবস্থা, দাড়ি কেটে লুঙ্গি পরে শ্রমিকের বেশ ধরেছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষের চোখ ফাঁকি দিতে পারেন না। অতএব এই বর্ণচোররা যে যেখানে যেভাবে পালিয়ে থাকুক, আমাদের এই অহংকার বাংলাদেশের মানুষের আশার ভরসার একমাত্র জায়গা এই সেনাবাহিনীর প্রধান, যিনি আজকে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব পালন করছেন, তিনি আজকে ঘোষণা দিয়েছেন দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদেরকে আইনের মুখোমুখি করা হবে। খেয়াল রাখবেন, আমাদের দলও আমরা জেনেছি এইখানে সিএনজি স্টেশন, এইখানে ট্রাক স্টেশন, এখানে টমটমের স্টেশন, এগুলাতে নাকি আগে চাঁদাবাজি হতো। সেই জন্য শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনার দূষর যারা ছিলেন, হবিগঞ্জে দম্ভ দেখাতেন, বাড়িঘর ফেলে তারাও পালিয়ে গিয়েছেন। তাদের এই অপকর্ম মানুষ ভালোভাবে গ্রহণ করেনি। আমি দলের পক্ষে সকলের সামনে আপনাদেরকে জানাচ্ছি, বিএনপির নাম ধরে যদি টমটমের station, C N G station, truck station, বালু মহাল কোন দোকানে কেউ চাঁদার জন্য যায়, দয়া করে আপনারা সংগঠিত হয়ে তাদেরকে বেঁধে ইলেকট্রিকের খাম্বার সাথে রাখবেন ইনশাআল্লাহ।
এদের সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নাই। এই সমস্ত কুলেঙ্কাররা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য, আজকে দলকে বিতর্কিত করার জন্য এই সমস্ত নিরীহ মানুষের প্রতি যদি বল প্রয়োগ করে, সেনাবাহিনী বলেছেন আমরা কোনো দলের নই, আমরা এটাই আশা করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, ওনাদের গোয়েন্দা সংস্থা অত্যন্ত তৎপর, আমাদের পুলিশ ইতিমধ্যে মাঠে নেমেছে। অনুরোধ করব পুলিশ ভাইদেরকে, অতীত থেকে শিক্ষা নিন। গত এক সপ্তাহের উপরে কর্মস্থলে থাকতে পারেননি, অতীতে পাপ করেছিলেন, এই পাপ ধুয়ে মুছে তওবা করে জনগণের পাশে দাঁড়ান। জনগণই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় নিরাপদ জায়গা।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
পুলিশকে কাজ করতে দিতে হবে। সেনাবাহিনী কাজ শুরু করেছেন। অবৈধ অস্ত্র যারা সেই দিন হবিগঞ্জে প্রদর্শন করেছেন, কেউ জনপ্রতিনিধি ছিলেন, কেউ জনপ্রতিনিধি থাকা অবস্থায় প্রকাশ্য অস্ত্র দেখিয়েছেন। আমরা কারো নাম বলতে চাই না। আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব সহ বিজিবি সহ যারা কাজ করছেন, আমরা অনুরোধ করব এই সমস্ত সন্ত্রাসীদের কাছ থেকে এই অবৈধ অস্ত্র অনতিবিলম্বে আপনারা উদ্ধার করে জনসম্মুখে তাদের চরিত্র উন্মোচিত করবেন। আমরা হবিগঞ্জে দুই ভাই মুস্তাক এবং রিপন শহীদ হয়েছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। সারা বাংলাদেশে শত শত ছাত্র ছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা শিশু পর্যন্ত কেউ রেহাই পায় নাই। শত শত মানুষ আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে এবং তাদের নির্দেশে কতিপয় উচ্ছৃঙ্খল দলকানা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং এই হত্যার সাথে যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আহ্বান জানাচ্ছি। আগামীকাল সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা রোডে থাকবেন। তারা আমাদের কোমলমতি, আমাদের অত্যন্ত স্নেহের, আমাদের বাচ্চার বয়সে, ভাইয়ের বয়সে তাদেরকে আমরা স্নেহ করব, তাদেরকে সহায়তা করব। আমরা যেহেতু বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল, আমাদেরও কর্মসূচি আছে। কালকে আমরা কোন জনমনে অস্বস্তি যেন না আসে, জনগণ যেন বিভ্রান্ত না হয়, জনগণ যেন আতঙ্কিত না হয়, আগামীকাল সকাল থেকে রাত অবধি আমরা সকলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ইনশাল্লাহ কালকে আমরা রাজপথে থাকবো।
যারা ধর্মীয় ব্যানারে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করতে চান, অনুরোধ করি আপনাদেরকে, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার কমতি নেই, কিন্তু আপনার ব্যানার যাই হোক, যারা সতেরো বছর আমাদেরকে গুলি করেছে, যারা সতেরো বছর আমাদের অফিস আদালত ব্যবসা বাণিজ্য বাড়িঘর ভেঙেছে, পরিবারের সদস্যদেরকে রক্তাক্ত করে অপমানিত করেছে, কালকে যদি কোনো ব্যানারের পিছনে আমরা তাদেরকে দেখি, দয়া করে মাপ চেয়ে নিচ্ছি, কোন ব্যানার কালকে সন্ত্রাসীদেরকে রক্ষা করতে পারবে। অনুরোধ করি, সোজাভাবে অনুরোধ করি, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলি, রাজনীতি করবে রাজনৈতিক দল, ধর্মীয় ব্যানার ব্যবহার করে অন্যকে নিরাপত্তা দেওয়া ভিন্ন ধর্মের যারা আছেন এই কাজ আপনাদের না। যদি সাহস থাকে প্রকাশ্য আসেন, রাজনৈতিকভাবে আপনাদের সাথে আমাদের সতেরো বছরের হিসাব নিকাশ আছে। আমরা আপনাদের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করি না। আমরা অতীত ছিলাম শান্তিপ্রিয়, ভবিষ্যতে থাকবো শান্তিপ্রিয়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব, দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, দেশে শান্তি সম্প্রীতি সকলে মিলে বজায় রাখবো, এটাই হচ্ছে বিএনপির বার্তা। আজকে যারা কষ্ট করে এই অপ রাজনীতির সাথে যারা জড়িত ছিল, এই সন্ত্রাসীরা যেন জনগণের জান মাল ক্ষতি করতে না পারে, জায়গায় জায়গায় মুড়ে মুড়ে যেভাবে পাহারা বসিয়েছেন, যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হবে, আমরা সকলে যেন আমাদের চোখ কান খোলা রাখি। দেশে বিদেশে চক্রান্ত হচ্ছে, এই বিজয়, এই আমাদের অর্জন তারা ছিনিয়ে নিতে চায়। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমরা জীবন দেব, বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। পরিশেষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে অনুরোধ করছি, দলের নেতা যেভাবে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের বাইরে স্থানীয়ভাবে যদি কোন নেতা নিজের নেতৃত্ব ফুটাতে চান, সময় আপনার জন্য অল্প, কাগজ কাগজ বিকালে চলে আসবে, আপনার সাথে দলের কোনো সম্পর্ক নাই। পরিষ্কার বার্তা, আমরা নিজেরা সৎ থাকবো এবং দলকে মানুষকে সৎ রাখার চেষ্টা করব। আজকেও থাকবেন, আগামীকালকে আমাদের কঠিন পরীক্ষা, সেই পরীক্ষা ইনশাল্লাহ এগারোটা তো আমরা পৌরসভার মাঠে আমরা একত্রিত হব, কিন্তু পুরা শহর, পুরা জেলা, পুরা বাংলাদেশ থাকবে বাংলাদেশের নির্যাতিত মানুষের নিয়ন্ত্রণে।
সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই প্রচন্ড রৌদ্রের তাপ উপেক্ষা করে যারা রাস্তায় অবস্থান নিয়েছেন তাদেরকে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।